আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেখানে যাব ঘুরতে সেই জায়গাটা আপনারা সবাই চিনেন, কারণ জায়গাটি নরসিংদীর জন্য বিখ্যাত। তবে আমি গোল্ডেন পার্কের কথা বলছি না, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব রঙিন এক ফুলের বাগানে। আমি চলে এসেছি নরসিংদী শহরের একদম প্রাকৃতিক একটা জায়গায়, ফুলের বাগানে। বসে থাকার সময় নিয়ে চলো ঘুরে দেখি রঙিন বাগানটা। এই জায়গাটা ঢুকেই মনে হলো যেন এক রঙের জগতে চলে এসেছি। এক একটা ফুল যেন নিজের বাসায় হাসছে, বাতাসে হালকা একটা মিষ্টি ঘ্রাণ, দেখে মনটা ভরে গেছে। এই দিকটায় নানা রকমের ফুল, যেমন গোলাপ, লাল, হলুদ, সাদা রঙের সব ধরনের ফুল রয়েছে। আর এই দিকটা গাঁদা, এমন উজ্জ্বল রং চোখেই লেগে থাকে। চারদিকে ফুলের সমাহার, যেন ফুলের কোনো কমতি নেই। শুধু ফুল দেখলেই না, মনটাও হালকা হয়ে যায়। প্রাকৃতির মাঝে সময় কাটান, এটা যেন নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। চাপ, টেনশন সব যেন কয়েক মিনিটে উড়ে যায়। তাই আমি আপনাদের বলবো যে এমন একটি জায়গায় আপনারা সাপ্তাহিক ছুটিতে একদিন হলেও অবশ্যই আসবেন, দেখবেন এতে আপনার মনটাও অনেকটা হালকা হয়ে গিয়েছে। চারিদিকে ফুলের ভর্তি। আমি এখন চলে যাচ্ছি সূর্যমুখী ফুলের বাগানে। এই দেখো সূর্যমুখী একদম যেন সূর্যের মতো মুখ তুলে দাঁড়িয়ে আছে। চারিদিকে ফুলের সমাহার, মনটা এইভাবে ভালো হয়ে যায়। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় যেন নিজের ভিতরে কোলাহলটাও থেমে যাচ্ছে, কোনো ব্যস্ততা নেই, নেই শহরের হর্নের শব্দ, শুধুই প্রকৃতি নিঃশব্দ অথচ হৃদয় ভরা কণ্ঠে বলে যাচ্ছে একটাই কথা, এটাই সত্যিকারের সৌন্দর্য, যেখানে কিছু বলার প্রয়োজন নেই। এই জায়গাটা ঠিক বাগান বললে ছোট করে বলা হবে। এখানে প্রকৃতি নিজেকে সাজিয়েছে আপন খেয়ালে, সারি সারি টব নয়, বরং একটা জীবন্ত চিত্রকর্ম, যেখানে গাঁদার হলুদ, রজনীগন্ধার সাদা আর সূর্যমুখীর ঝলমলে রোদ মিশে তৈরি করেছে রঙের নদী। এই মনোমুগ্ধকর পরিবেশটি উপভোগ করতে চাইলে আপনারাও চলে আসতে পারেন। আজকের এই ছোট্ট ফুলের ভ্রমণটি সত্যিই দারুণ ছিল। এই জায়গাটা শুধু চোখের আরাম না, মনেরও বিশ্রাম। আবারও আসবো নিশ্চয়ই। এখানে আকাশের নিচেও ছায়া দেওয়া গাছ, ডালে ডালে দোল খাওয়া ফুল, আর মাটিতে নরম ঘ্রাণ। বাতাসও এখানে যেন একটু বেশি কোমল, যেন গায়ে এসে দোল দিয়ে বলে শান্ত থাকো। এই মনোমুগ্ধকর পরিবেশে চাইলে আপনি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে আসতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।